আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে আপনাদের কাছে একটা ভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে কথা বলবো। আমরা সাধারণত চর্মরোগের ডাক্তাররা বিভিন্ন ধরনের একজিমা চিকিৎসা করে থাকি। একজিমা দেখা যায় যে সাধারণত আমাদের শরীরে বিভিন্ন অংশে হঠাৎ করে কিছু অংশ খুব বেশি চুলকাচ্ছে, ক্ষত হয়ে গেছে, কষ বের হচ্ছে, যখন এটি মারাত্মক হয়ে থাকে তখন দেখা যায় যে এখানে রক্ত বের হয়ে থাকে। তো এই ধরনের একজিমা অনেক সময় দেখা যায় যে বিশেষ করে হাতে পায়ে বেশ মোটা হয়ে গেছে। এটা আপনারা অনেকেই যাদের হয়েছে তারা এটা জেনে থাকেন, মোটা হয়ে গেছে এবং পুরু, অনেক বেশি পুরু এবং কালো রং হয়ে গেছে। তো এই সাধারণত একজিমার চিকিৎসাতে আমরা স্টেরয়েড জাতীয় উপাদান ব্যবহার করে থাকি, অনেক সময় খাওয়ার অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। তো লাগানোর যে স্টেরয়েড মলম থাকে, স্টেরয়েড মলম আমরা লাগাচ্ছি পেশেন্টকে, দেখা যাচ্ছে নিয়মিত লাগাচ্ছি, এই এক মাস, কারো 15 দিন, কারো 21 দিন। এক মাস লাগানোর পরেও দেখা গেল একই পরিমাণ রয়ে গেছে। এক মাস আগে রোগী আমার কাছে যে ধরনের একজিমা দেখলো, এক মাস পরে আমার কাছে যখন ফলো আপে আসলেন দেখলেন যে একই রকম পরিমাণ একজিমা রয়ে গেছে, কোনো উন্নতি হয় নাই। তো পেশেন্ট এসে বলছে যে স্যার আমি মলম লাগানোতে একদিনও বাদ দেয় নাই, কোনো কিছু করি নাই, কিন্তু আমার তো উন্নতি হচ্ছে না। আসলে এই ধরনের একজিমা, যেটাকে আসলে ক্রনিক একজিমা বলে, বা অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের একজিমা আছে যেটা আসলে পুরু হয়ে যায়, থিকনেস বেড়ে যায়। এই ক্ষেত্রে এত চামড়াটা মোটা হয়ে গেছে, দেখা যায় যে নর্মাল স্কিনের থেকে থিকনেস 5 to 10 Times, মানে 5 থেকে 10 গুণ মোটা হয়ে যায়। তো যার ফলে আমাদের যে স্টেরয়েড ক্রিমটা আছে এটা আসলে কাজ করবে কিভাবে, যখন এইটা এই চামড়ার ভিতরে না ঢুকে ভিতর স্তর পর্যন্ত না পৌঁছাতে পারে তখন কাজ করতে পারে না। তো এই সমস্যাটাকে ওভারকাম করার জন্য স্কিনের জন্য একটা নতুন ধরনের চিকিৎসা, নতুন না, এটা আসলে বহুল ব্যবহৃত চিকিৎসা, যেটাকে আমরা বলি ইন্ট্রালেশনাল ইনজেকশন। ইন্ট্রালেশনাল ইনজেকশনের মধ্যে বিভিন্ন ধরনের উপাদান দেওয়া হয়, তার সঙ্গে আমরা অনেক সময় কিছু লোকাল অ্যানেস্থেশিয়ার লিকুইড দেই, এবং এটি সাধারণত আমরা ইনসুলিন সিরিঞ্জের মধ্যে ভরে ওই যেই জায়গাটায় একজিমা হয়েছে এই জায়গাটা আমরা ইনজেকশন আকারে পুশ করে দিই, যার ফলে যেই মেডিসিনটা আমরা আগে নিয়মিত ব্যবহার করতে দিয়েছিলাম ওইটা যখন ইনজেকশন আকারে ভিতরের স্তর পর্যন্ত দিয়ে দেই, তো তখন দেখা যায় একজিমাটা খুব তাড়াতাড়ি সেরে যায়। এক্ষেত্রে দেখা যায় যেটা আমার কাছে এরকম অনেক অভিজ্ঞতা এসেছে, এমনকি আমাদের ডাক্তার সাহেবের ওয়াইফ, ডাক্তার সাহেবের বাবা, উনি কৃষক ছিলেন, তো ওনার দেখা যায় পায়ের দুই পাশে একজিমা হয়ে গেছে প্রায় 7-8 বছর ধরে, এবং উনি নিজেও ডাক্তার চিকিৎসা করছেন, তো কোনোভাবে সারছে না। তো যখন আমার কাছে নিয়ে আসলেন, আমি এটা দেখে প্রথমবারে বললাম যে না, এটাতে আমরা ইন্টারন্যাশনাল ইনজেকশন দেবো, এবং একবার ইনজেকশন দেওয়ার পরে দেখা যায় ওনার সেই 7-8 বছরের চিকিৎসাটা, রোগটা একবারেই ভালো হয়ে গেছে। তো এটা আসলে এক ধরনের রিওয়ার্ডিং চিকিৎসা, পেশেন্টও খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যান এবং তার চিকিৎসার খরচও কমে যায় এবং বিভিন্ন ধরনের হ্যাজার্ড থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া আরেক ধরনের চিকিৎসা আছে, এটা আমরা সচরাচর জানি, যেটাকে অ্যালোপেশিয়া এরিয়াটা বলে মেডিকেল টার্মে, যেটা অনেকে বলে যে তেলাপোকায় চুল খেয়ে ফেলছে বা কাউয়া চুল খেয়ে ফেলছে, হঠাৎ করে গোল গোল চাকা চাকা চুলের মাঝখান থেকে গোল গোল চাকা চাকা অংশ হয়ে গেছে, যেটাতে কোনো চুল নাই। তো এই চুলের অংশতেও আমরা কিন্তু ইন্টারলেশনাল ইনজেকশন দিতে পারি। ইন্টারলেশনাল ইনজেকশন দিলে দেখা যায় যেটা 3 মাস ধরে রোগী এরকম এই টাক নিয়ে ভুগছেন, একটা ইনজেকশন দিলে সাধারণত দেখা যায় 2 থেকে 4 সপ্তাহের মধ্যে তার চুল গজিয়ে যায়। অনেকের ভ্রু পড়ে যাচ্ছে, ভ্রুর এই জায়গাতে আমরা ইনজেকশন দিতে পারি। তো এটা আসলে খুবই একটা ম্যাজিক্যাল চিকিৎসা। ইন্টারলেশনাল ইনজেকশনে সাধারণত আমরা স্টেরয়েড জাতীয় উপাদান ব্যবহার করে থাকি। এছাড়া বিভিন্ন রোগ ভিত্তিক মিথোট্রেক্সেট, অনেক সময় আছে ভেরাপামিল বা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকি। তো ইন্টারলেশনাল ইনজেকশনের ব্যাপারেও মানে যত যুগ আধুনিক হচ্ছে তত কিন্তু বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি বের হচ্ছে এবং প্রত্যেকটা চিকিৎসায় কিন্তু চিকিৎসা এমন একটা ব্যাপার, এটা কিন্তু কোনোভাবেই পরীক্ষা নিরীক্ষা এবং প্রমাণিত না হওয়ার পরে এটা বইপত্রে আসে না এবং ডাক্তার সাহেবরা ব্যবহার করেন না। এজন্য নতুন যে ধরনের চিকিৎসা আসবে সেই চিকিৎসা নিয়ে আমরা আসলে সবসময় পেজে আপডেট দিতে থাকি, কেননা আমার পেশেন্ট একটা নতুন চিকিৎসা নিয়ে যদি ভালো হয়ে যেতে পারেন তো এটা আমার জন্য যেমন একটা আনন্দের খবর, আমার পেশেন্টের জন্য এটা স্বস্তির খবর। এই জন্য এই ধরনের চিকিৎসা নিয়ে আমি আরও ভবিষ্যতে আপডেট দিতে থাকবো। সেই পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।